কাটজ বলেন, জিম্মিদের মুক্তি দিতে হামাস যত বেশি অস্বীকৃতি অব্যাহত রাখবে, তত বেশি ভূখণ্ড ইসরায়েলের কাছে হারাবে তারা। ইসরায়েলি মন্ত্রীর এই হুমকি গাজায় গণহত্যার যুদ্ধকে আরও উস্কে দেয়, কেননা জানুয়ারি থেকে যুদ্ধবিরতি ভঙ্গ করে পুনরায় বোমা হামলা শুরু করেছে ইসরায়েল। গত সপ্তাহে ব্যাপক তাণ্ডবে শত শত নিরীহ মানুষ নিহত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার একমাত্র ক্যান্সার হাসপাতালটিও বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে দখলদার ইসরায়েল। সংবাদ মাধ্যম আল জাজিরা শুক্রবার জানিয়েছে, হাসপাতালটি গাজাকে দুই ভাগে ভাগ করে তৈরি করা কথিত নেতজারিম করিডোরের কাছে অবস্থিত ছিল। গত সোমবার নতুন করে হামলার আগে গাজায় ইসরায়েলি সেনারা যখন স্থল হামলা চালিয়েছিল, তখন হাসপাতালটিকে নিজেদের কমান্ড সেন্টার বানিয়েছিল তারা। এদিকে লন্ডনের কিংস কলেজের নিরাপত্তা শিক্ষা বিষয়ের সহযোগী অধ্যাপক অ্যান্ড্রেস ক্রেইগ জানিয়েছেন, দখলদার ইসরায়েল যুদ্ধবিরতির 2 মাসে গাজায় নজরদারি চালিয়েছে। হামাসের আস্তানাগুলো কোথায় কোথায় অবস্থিত সেসব জায়গা শনাক্ত করেছে। এমনকি তাদের জিম্মিদের হামাস কোথায় রেখেছে সে ব্যাপারেও হয়তো তথ্য জেনেছে এবং সেই অনুযায়ী তারা বিমান হামলা করেছে।